আজকের গল্পে চলো আমরা দেখি এক জঙ্গলের রহস্যময় অভিযান, যেখানে বেজি আর সাপ খুঁজে ফিরছে এক জলজলে গোপন বেরি। কিন্তু তারা কি পারবে ফাঁদ আর ধাঁধা পেরিয়ে বেরি খুঁজে পেতে? চলো দেখে নেই এই মজার রোমাঞ্চকর গল্প। এক ঝকঝকে সকালে বেজি শুনতে পেল গভীর জঙ্গলের ভিতরে লুকানো এক রহস্যময় জলজলে বেরির কথা। এই বেরিগুলো নাকি এতই বিরল যে যেই খুঁজে পাবে তারই হবে গর্ব করার সুযোগ। বেজি ভাবল, এই সুযোগ আমি ছাড়ব না। সে রওনা দিল জঙ্গলের গভীরে এক বীরোচিত অভিযানে। ছায়ার আড়াল থেকে চুপচাপ দেখছিল সাপ। হুম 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 মুচকি হেসে বলল, আহ, আবার শুরু হলো বেজির কাণ্ড। বেজি নানা রকম ভুল সংকেত অনুসরণ করে শুধু ঘুরপাক খাচ্ছে, আর সাপ মজা দেখতে বসে পড়েছে পাশে। শেষে বেজি এসে পড়ে সেই জলজলে বেরির সামনে, কিন্তু সাথে সাথেই পড়ে যায় এক আয়নার ফাঁদে। এই ফাঁদ তৈরি করে একো নামের এক রহস্যময় প্যাঁচা, যে নাটুকে কণ্ঠে বলে, এ এই বেরি সহজে পাবে না, ধাঁধার উত্তর দিতে হবে। বেজি ভয় পেয়ে যায়, কিন্তু সাপ ধীরে এগিয়ে আসে, হেসে সব ধাঁধার উত্তর দিয়ে ফেলে। একো বলে, দুইজনের জন্য এক একটি বেরি, তোমরা দুজনেই বুদ্ধিমান। দুই বন্ধু এক একটি বেরি খেয়ে হাঁটতে থাকে নতুন প্রতিযোগিতার চক করতে করতে। এই ছিল আজকের মজার গল্প। বেজি আর সাপ আবার ফিরবে নতুন কাণ্ডে। ততদিন ভালো থেকো। আর যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্টে লেখো, আর হ্যাঁ, এমন মজার গল্প পেতে সাবস্ক্রাইব করো এখনই।